প্রতি বছর জুনে রাজস্ব আদায় তুলনামূলক বেশি হলেও গত জুনে আদায় কমেছে প্রায় ১০ হাজার কোটি টাকা। এনবিআর কর্মকর্তারা বলছেন, মে জুনে কর্মবিরতি ও শাটডাউন কর্মসূচি পালনের কারণে কমেছে রাজস্ব আয়। এদিকে এসব কর্মসূচির ফলে অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে ৯ সদস্যের একটি কমিটি গঠন করেছে সরকার।
সাধারণত অর্থবছরের শেষ মাস জুনে অন্য যে কোনো মাসের চেয়ে বেশি রাজস্ব আদায় হয়। তবে লক্ষ্যমাত্রার চেয়ে গত ২৪-২৫ অর্থবছরে অনেক কম রাজস্ব আদায় করেছে এনবিআর। রাজস্ব আদায় কম হওয়ার এই ধারাবাহিকতা অব্যাহত ছিল গত অর্থবছরের শেষ মাস জুনেও। এই মাসে রাজস্ব আদায় হয়েছে প্রায় ৪৩,০৯২ কোটি টাকা, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে ৯,৯৫৫ কোটি টাকা কম। এনবিআর কর্মকর্তারা বলছেন, সাধারণত অর্থবছরের শেষ মাস জুনে মাঠ পর্যায়ে কর্মকর্তারা রাজস্ব আদায়ে বেশ ব্যস্ত থাকেন। কিন্তু গত ১২ মে এনবিআর বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা দুটি বিভাগ করার অধ্যাদেশ জারির পর থেকে কর্মীরা যৌক্তিক সংস্কারের দাবিতে প্রায় ২ মাস আন্দোলন করেন। এতে আমদানি রপ্তানি সহ অর্থনৈতিক কর্মকাণ্ড কিছুটা ব্যাহত হয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এদিকে এনবিআরের অব্যাহত কর্মবিরতি ও শাটডাউন কর্মসূচির ফলে অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে যুগ্ম সচিব সৈয়দ রবিউল ইসলামকে আহ্বায়ক করে ৯ সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করেছে সরকার। আগামী ৩০ দিনের মধ্যে প্রতিবেদন দাখিল করবে কমিটি। ২০২৪-২৫ অর্থবছর রাজস্ব আয় লক্ষ্যমাত্রার চেয়ে পিছিয়ে থাকলেও ২০২৩-২৪ অর্থবছরের চেয়ে তা ২.২৩% বেড়েছে। Mehedi Hasan, Independent News, Dhaka.